আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2026। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে স্নাতক এবং স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিযোগিতা অনুষ্ঠানের তারিখ ও ভেন্যু নিম্নে উল্লেখ করা হলো। নিবন্ধন কার্যক্রম চলবে 5 নভেম্বর থেকে 18 নভেম্বর পর্যন্ত, জেলা পর্যায়ে 20 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত। তো এই বিষয়ে সকল তথ্যগুলো জানতে অবশ্যই আপনারা যে যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজে খোঁজ নেবেন। ইতোমধ্যে কলেজে হয়তো নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখুন 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের বিএড অনার্স তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক মৌখিক পরীক্ষা আগামী 9 নভেম্বর থেকে 19 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ EMS সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এরপর দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলর সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ন্যাচারাল সায়েন্স গ্রুপের অধীনে অনুষ্ঠিত এমফিল ইন ম্যাথমেটিক্স প্রোগ্রামে 2023-24 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীর কোর্স ওয়ার্ক পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। এরপর দেখুন 2024 সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে 9 নভেম্বর থেকে চলবে 23 নভেম্বর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 24 নভেম্বর। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 25 নভেম্বর। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 26 নভেম্বর ও 27 নভেম্বর। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এরপর দেখুন এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 21-22 শিক্ষাবর্ষে নিয়মিত এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 19-20 এবং 20-21। আর যারা ফেল করেছিলেন বা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 17-18, 18-19 এবং 19-20।
এখানে দেখুন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন, এই অংশটা আপনার জন্য। কি কি করতে হবে, কী কী কাগজপত্র লাগবে, সকল কিছু এখানে দেওয়া আছে। এটা দেখে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটার দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী এভাবে দেখে টাকা জমা দিবেন, তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। এরপর দেখুন, একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনারা আপনাদের ফলাফলটি দেখে নেবেন। এরপর দেখুন, 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।